আবার এই জানো কত কষ্ট করে video করার জন্য নিয়ে এসেছি, কি লুকিয়ে তাও আবার দোকানের মেয়েগুলো একটাও দিতে চাইছে না, বলছিল না আমরা দোকানেই সেল করবো, কিন্তু আমি তো জানি আমার দিদিদের না দিয়ে আমার রাতে ঘুম আসবে না, তাই আমি তোমাদের জন্য নিয়ে আসলাম। চলো কালার সেকশনটা দেখিয়ে দিই, কত সুন্দর সুন্দর কালার এসেছে, দামটা কিন্তু মনে রাখার মতো আজকে দাম দিতে চলেছে। ভিডিওতে সবার আগে আমি thank you বলবো আমার বর মানে আমার পাপাইকে, কারণ পাপাই যদি আজকে না থাকতো তাহলে ভাই এই দামে রাধিকা জাল দেওয়া পসিবল হতো না, because মানে মার্কেটে তো জানো কম্পিটিশনের মার্কেট, যতটা যে কমে দিতে পারে ততটাই কমে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সত্যি কথা বলতে এই রকম কালেকশন যদি এই রকম দামে দিতে হয় তাহলে শুধুমাত্র পাপাইয়ের দ্বারাই সম্ভব। তো দেখে নাও আজকে তোমাদের জন্য কি নিয়ে এসেছি, একদম রাধিকা জাল, তাও আবার কালার সেটিং। আগের বার ময়ূরকণ্ঠী এনেছিলাম, বাট তোমরা ময়ূরকণ্ঠী নিয়ে আরো কমপ্লেন করেছো যে যদি শুধু একটা কালার দিলে হয় সবাইকে ময়ূরকণ্ঠী পড়বে, তাই আমি ভাবলাম যে না আজকে আরেকটা কালারটাও দেওয়া যায়। তো আজকে একটা দুটো না ভালো ভালো কালার নিয়ে এসেছি, তাও আবার অফারে নিয়ে এসেছি, তো অফারটা অবশ্যই কিন্তু তোমাদের বানতে হয়। চলো এটা আছে শাড়িটা বিপি পোর্শন, আর বিপিটা দেখে নাও প্লেন না, বিপিতে কিন্তু হাত মানে পুরো বডিতে তোমাদের সেলফ ওয়ার্কের কাজ রয়েছে। আমি শাড়িটার কোয়ালিটিটা বলে দিচ্ছি, because তোমাদের এই দামটা শোনার পর অবশ্যই মনে রাখতে হবে বা ভাবতে হবে যে কি কোয়ালিটি দিতে পারে, তো তাদের জন্য বলে দিই এটা কিন্তু শার্টিনে যাচ্ছে, গোল্ডেন জারি দিয়ে কাজ করা রয়েছে, আর গ্লেজটা তো তোমরা চোখের সামনে দেখতেই পাচ্ছ। কি আর কালারটা এবার দেখে নেবে যে কালারটা আমি হাতে নিয়ে আছি, এটা নিয়ে বড্ড কারাকারি মারামারি হয়, সেটা কন্ট্রাস্টে দিই বা সেলফ ওয়ার্কে দিই, বাট এবার মনে হয় কারাকারি মারামারি কম করতে হবে, because স্টকটা কিন্তু আমি কম আনিনি, কত পিস স্টক এনেছি সত্যি বলছি এখন আর আমি দেখাতে পারছি না, because আমি এখানে আছি আর আছে স্টক উপরে, তো সত্যি বলছি ইম্পসিবল ব্যাপার।
বলার আছে। চলো
কিন্তু কালারটা কিন্তু পসিবল ব্যাপার নেওয়া, because আজকে যে ডিসকাউন্টের দামটা দিচ্ছি না, পকেট ফ্রেন্ডলি দামে দিয়ে দিচ্ছি, তাও আবার মিনে ওয়ার্কের জাল ডিজাইন, যেটা এখন পর্যন্ত সম্ভব হয়নি কাউকে দেওয়া, কেউ এখন পর্যন্ত দিতে পারেনি, তো এত মিষ্টি বিশ্বাস করো এইসব হলুদ দেখাই যায় না, ঠিক আছে, তা আবার এই দামে। তো চলো যেই কালারটা যার ভালো লাগে স্ক্রিনশট নেওয়া, বুকিং করে নেওয়া। অবশ্যই আমি আবার বলবো পাপাইকে thank you, কারণ এই সুযোগটা শুধুমাত্র পাপাইয়ের দ্বারাই সম্ভব হয়েছে। সবার আগে আমি বলবো মিনেগুলো অবশ্যই দেখাবি, যে রয়্যাল ব্লুর মধ্যে কতগুলো মিনে ওয়ার্ক, ঠিক আছে, নর্মাল মিনে না, এই দেখো ইয়েলো, রেড, হট পিঙ্ক সব কালারের মিনে দিয়ে ভরিয়ে দিয়েছে এই কালেকশনটা। এন্ড রাধিকা জালের মধ্যে কিন্তু আমার সাথে এই তর্ক বিতর্কটা সবসময় থাকে আমার কালেকশন নিয়ে, যে পিয়ালি মানে পাপাই শাড়ি হাউস থেকে কিন্তু মিনে ছাড়া কালেকশন দেয়, তাই এত কম দামে দেয়, because মার্কেটে তো এখনো হাজার পঞ্চাশের নিচে কেউ সেল করতে পারেনি, তাহলে পিয়ালি কেন এত কমে দিতে পারছে, আবার কোয়ালিটিটা সেম দেবে বলছে, কি করে হয়, কি করে হয়, তাই না? তো চলো এইভাবেই হয়, কারণ পাপাই শাড়ি হাউস তৈরি হয়েছে তোমাদের বাজেট ফ্রেন্ডলি মানে পকেট ফ্রেন্ডলি কালেকশন দেওয়ার জন্য। This is the blouse piece, blouse পিসটা পুরো তোমাদের সেলফ ওয়ার্কের কাজ থাকবে, এন্ড টোটাল শাড়িটার লুকিংটা আছে এক্স্যাক্টলি এরকম, ওয়াও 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 দেখতে। এসএস now and booking করে ফেলো। নেক্সট বার যে কালারটা আমি দেখাচ্ছি, মানে আমার গায়ে ফেলে আছি, এই কালারটা সিরিয়াসলি বলছি বড্ড ভালো লাগা একটা কালার, ভালোবাসার মতো একটা কালার, because এটা যাচ্ছে তোমাদের একদম চন্দন কালার, মানে সাদা নয় চন্দন কালার, যেটা তো থাকতে পারতো বাট এখন পাওয়া যায় না, because এই কালারটা এখন আর সেরকম পাওয়াই যায় না। বাট এই কালারটা এতটা সুন্দর, তোমরা এই কালারটার সাথে রেড কালারের ব্লাউজ করতে পারো, মিনেগুলো যেই কালার দিয়ে রেডি করেছে সেই কালারের ব্লাউজ করতে পারো, এর সাথে এর ব্লাউজটাও পরতে পারো, তাছাড়া যে কোনো কালারের সাথে ক্যারি করতে পারো, এতটাই সুন্দর দেখতে কালার। কালারটা আমার বড্ড ভালো লাগে। এটা কিন্তু তোমার অফ হোয়াইট মানে চন্দন কালার আমরা বলি, because একদম চন্দনের মতো দেখতে কালারটা। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, দামটা অবশ্যই মনে রাখার মতো আজকে দাম। এমন এক কিছু কালার এসছে, সত্যি বলছি এই কালার গুলো আগে আমি রাধিকা অতটা খুলে দেখাতাম না, বাট এবার এত সুন্দর সুন্দর কালার এসছে, আমি ভাই সত্যি বলছি, যতবার যদি এই কালার আসে ততবারই video আমি এরকম খুলে খুলে দেখাবো, because এত সুন্দর কালার গুলো তোমরা জাস্ট দেখো, একদম ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন জারি দিয়ে ওয়ার্ক করা রয়েছে। আর এবার বলে দিই, এই জারিটা কিন্তু তোমরা সেই কমা জারি ভেবো না, এটা কিন্তু যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির জারি। তোমাদের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। ব্ল্যাক এর উপর চলে যাচ্ছে। আর সবাইকে বলি অবশ্যই পিএসএইচ এ কিন্তু অবশ্যই এখন অফার চলছে। দেখো তোমরা যেই কালেকশনটা ধরবে সেটাতেই অফার পাবে, ডিসকাউন্টে পাবে। তো এই ডিসকাউন্টে তোমাদের নিতে হলে অবশ্যই পিএসএইচ এ একবার ভিজিট করতে হবে। Papai Saree House না হলে কোথাও পাবে না। চলে যাচ্ছে এসএস নাও বুকিং করে। This the black colour. অবশ্যই ক্লোজলি দেখাবি যে জারি গুলো দিয়ে কিভাবে বর্ডারটা করা রয়েছে। পুরো বর্ডারে কিন্তু তোমাদের মিনে ওয়ার্ক রয়েছে, পুরো ওপর নিচ দুটোতে। এন্ড এবার দেখা যায় তোমাদের ব্যাক পোর্শনটা, ঠিক আছে? সত্যি বলছি বিশ্বাস করবে না, পুরো ব্যাক পোর্শনটা দেখে নাও ইন্টারলক করা রয়েছে। একটা জারিও তোমাদের কিন্তু সেই যে হয় না কুটকুট করে সেরকম কিন্তু হবে না। So S S now and booking করে। নেচার কালার কখনো কিন্তু আমার ডিজাইন থেকে ম্যাচ মানে মিসম্যাচ হবে না, because এই সব কালার কিন্তু কোনো দিনও ভাই আমি শেষ করবো না। এই কালারটা আমি যত ভিডিওতেই দেখাই না কেন, সব ভিডিওতে তোমরা দেখবে কম বেশি থাকবেই এই কালারটা। সেই কালারটা হলো তোমাদের কফি পার্পল কালার। জাস্ট কালারটা দেখে নাও, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। পুরো শাড়িটাতে কিন্তু এরকমই তোমাদের কালার থাকবে, আর পুরোটাতে কিন্তু তোমাদের এরকমই মিনে ওয়ার্কের কাজ পেয়ে যাবে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর এর সাথে যেটা পাচ্ছ সেটা হলো এত সুন্দর একটা বিপি পোর্শন, মানে বিপিটা তোমরা সেলফ ওয়ার্কের পাচ্ছ, ঠিক আছে? যেটা কালেকশন দিচ্ছি, সো ডিমান্ড কিন্তু সবার থাকবে যে সবার মনের মতো কালারটা সবাই পাক, তাই না? তো সবাইকে বলবো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করবে। অপশন দিয়ে বুকিং করলে কিন্তু তোমাদের পাওয়ার চান্সটা একটু বেশি পরিমাণে থেকে যাবে। তোমরা যদি একটা কালার সবাই মিলে স্ক্রিনশট পাঠাও, তাহলে আমি এইটুকু বলতে পারি তোমরা পাওয়ার চান্সটা তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট কমে যাবে, সোল্ড আউট তোমরা বেশি শুনবে।
এবার যে কালারটা
তোমাদের দেখাচ্ছি সেটা হলো আরেকটা ইয়েলো কালার। যারা একটু টকটকে কালার পরতে ভালোবাসো না তাদের জন্য এই কালারটা। এটা হলো মাস্টার্ড ইয়েলো কালার। জাস্ট দেখে নাও। তোমরা ভাবো তো শার্টিং এর মধ্যে যদি তোমাদের এই রকম কালেকশন মানে রাধিকা জাল দিয়ে দেওয়া হয় মাত্র আর মাত্র মাত্র আর মাত্র সেভেন ডাবল নাইন, সাতশো নিরানব্বই টাকা প্লাস শিপিং এ, তাহলে কেমনটা হয়? একটা শিপিং এ কিন্তু একটাই যাবে, ঠিক আছে? সো সেভেন ডাবল নাইন, সাতশো নিরানব্বই টাকা প্লাস শিপিং এ। জাস্ট থেকে স্ক্রিনশট। এটা কিন্তু পুরোটাই কিন্তু তোমাদের মিনে ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। আর মাস্টার্ড ইয়েলো কালারটা দেখো, আমার শাড়ির সাথে কিন্তু একদম ম্যাচিং করে গেছে। জাস্ট এবার যে কালারটা দেখাচ্ছি সেটা মনে হয় আর বলার কিছু দরকার নেই। কারণ কি? কারণ সেটা হলো তোমাদের most demanding colour, Rama green colour. দেখো এবার তোমরা অনেকে বলবে দিদি এবার ময়ূরকণ্ঠীটা কোথায় গেল? আরে ভাই প্রতিদিন ময়ূরকণ্ঠী দেখালে হবে? ময়ূরকণ্ঠী তো আমি আগের দিনও দিয়েছি, তাই এবার আর ময়ূরকণ্ঠী দিইনি। ময়ূরকণ্ঠী ছাড়াই তোমাদের জন্য কালেকশন নিয়ে এসেছি। কেমন লাগছে আজকে কালেকশনটা বলো? আর অবশ্যই তোমরা এবার বলবে এই স্পেশাল অফারটা কি সবসময় থাকবে? না, সবসময় থাকবে না। এই স্পেশাল অফারটা শুধু আজকের ভিডিওতেই থাকবে। আবার যদি কখনো দেওয়া হয় সেটা কিন্তু আবার ভিডিও করে দেওয়া হবে, ঠিক আছে? তো দোকানেও কিন্তু তোমরা কিন্তু আজকে যদি আসো আজকের মধ্যে তাহলে এই দামে পাবে, তাছাড়া কিন্তু এই দামে আর পাচ্ছ না। So S S now booking করে ফেলো। This the Rama green colour, most beautiful একটা কালার। মানে আমি ভাই এই কালারটা বড্ড ভালোবাসি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। এই কালারটা দেখাচ্ছি, এটা মনে হয় তোমরা সবাই কম বেশি চেনো, সেটা হলো রয়্যাল ব্লু কালার। এই একটা জিনিস খেয়াল করেছো তোমরা, রয়্যাল ব্লুর মধ্যে এই যে মানে জারিগুলো দেওয়া হয়েছে কি সুন্দর না লাগছে। জাস্ট তোমরা একটুখানি দেখো আর বলো কেমনটা লাগছে। কারণ এই যে মিনে ওয়ার্ক, তারপর যে জারি দিয়ে কাজ, ও সেরা সেরা, এক কথায় সেরা লাগছে।
প্রাইস is only আজকে তোমাদের দিয়ে দিচ্ছি শুধুমাত্র seven double nine plus shipping, সাতশো নিরানব্বই টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ একটাই কিন্তু যাবে, ঠিক আছে? সো আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে, কালেকশন ভালো লেগেছে, কমেন্ট সেকশনে জানাবে। আর সবাইকে বলবো লাইক না দিয়ে যদি কেউ যাও তাহলে আর পরের দিন থেকে ভিডিও পাচ্ছ না। চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।